জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, নবপঞ্চম রাজযোগের কারণে 6 রাশির অপার ধন লাভ। আজ থেকেই নবপঞ্চম রাজযোগে 6 রাশির সমস্ত কাজেই সাফল্য যোগ এবং সামাজিক বড় স্বীকৃতি আপনাদের জন্য অপেক্ষা করে আছে। ব্যবসায় বড়সড় লাভ, চাকরিতে পদোন্নতি ঘটবে, যে কোনো কেরিয়ারে উন্নতির যোগ, পারিবারিক দ্বন্দ্বের অবসান। নবপঞ্চম রাজযোগের জন্য আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা। এই ভিডিওতে বলা আর্থিক ক্ষেত্র মজবুত হবে এই রাশিগুলোর। তাই এই ভিডিওতে বলা রাশিগুলো নবপঞ্চম রাজযোগের কারণে কী ধরনের বা কেমন সাফল্য লাভ করতে পারবেন তা জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত স্বনির্বন্ধ অনুরোধ রইল। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে নতুন নতুন তথ্য অবগত হয়ে আপনার জীবনকে আরও সমৃদ্ধশালী করে গড়ে তুলতে সমর্থ হবেন। এবার বন্ধুরা, এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বিশদে আলোচনা করব। তার আগে আমি নবপঞ্চম রাজযোগের কথা খুব সংক্ষেপে বলে নিই। এর আগে নবপঞ্চম রাজযোগের বিষয়ে বলতে হয়, বৃহস্পতি এবং কেতুর স্থানগত অবস্থানের জন্য এই যোগের সৃষ্টি। বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে আর কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, যে কারণে এই নবপঞ্চম রাজযোগ গঠিত হয়েছে। এবার বন্ধুরা, প্রথম রাশির কথা বলছি, তা হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন গুরুত্বপূর্ণ শুভ শুভ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে। এই নবপঞ্চম রাজযোগের কারণে আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা এ সময় শুরু করতে পারেন আপনি। প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা হয়নি এবার তা আপনি দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পেতে চলেছেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা বা যে কোনো কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি এবার হবে। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি দ্বিতীয় রাশি তুলা রাশির কথায়। এই নবপঞ্চম রাজযোগের কারণে আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনটা আপনাদের খুবই সুখ হবে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনি শুভ ফল লাভের অধিকারী হবেন। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করবার জন্য সময়টা আপনার ক্ষেত্রে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার আর্থিক ক্ষেত্র আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। অগ্রগতি লাভ হবে সমস্ত কাজের দ্বারা। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে। এবারে আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, লটারি, শেয়ার মার্কেট যারা টাকা খাটান সেখান থেকে এবারে অতিরিক্ত লাভ দেখতে পাবেন।
যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে সমর্থ হবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পেতে চলেছেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূরীভূত হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। দাম্পত্য জীবনে আপনারা সুখী হবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি চতুর্থ রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন ঘটতে চলেছে। বিভিন্ন দিক থেকে লাভবান হবেন আপনি। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে আপনার জীবনে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি পঞ্চম রাশির কথায়, তা হলো সিংহ রাশি। এই নবপঞ্চম রাজযোগের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ করতে চলেছেন। যে কোনোভাবে আপনি লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, বড়সড় পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর এতটাই বৃদ্ধি পাবে যে তার জন্য আপনি আকস্মিক অর্থপ্রাপ্তি করতে পারবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আপনার আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে।
আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি অন্তিম এবং শেষ রাশি, 6 নম্বর রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে। এখন আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা এ সময়ে আপনি শুরু করতে পারবেন, সেটা লাভজনক হবে। প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকছে আপনার। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা হয়নি এবার তা আপনি দেখতে পাবেন সচক্ষে। আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পেতে পারেন। হঠাৎ করে ধনসম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা বা যে কোনো কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি এ সময় দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। আপনি যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে আবার লাভ পাবেন। যে কোনো দিক থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূরীভূত হবে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনার অগ্রগতি বাড়বে। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার আগে আবারও একবার আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।